সম্মানিত আমার ইউটিউব প্রেমিক ভাই ও বোনরা, সবাই আছেন? জয়েন করলাম আজকে, আবারও জয়েন করলাম আপনাদের সঙ্গে কিছু সময় আড্ডা দেওয়ার জন্য। আসলে সেভাবে আসা হয় না লাইভে ব্যস্ততার কারণে। সবাই কেমন আছেন আপনারা? দেশে এবং প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। দ্রুত যুক্ত হবেন লাইভে। আপনাদের ভালোবাসায় আজকের লাইভটি হতে চলেছে সুন্দর। আপনাদের ভালোবাসা পেলে এবং আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারবো। আপনারা তো সাপোর্ট করতেছেন, তাই এগিয়ে যেতে পারতেছি অনেক দূর। সবাই কেমন আছেন আপনারা? দ্রুত জয়েন করুন। নেট প্রবলেম হচ্ছে, যার কারণে সার্ভারের একটু প্রবলেম দেখা যাচ্ছে। তো সবাই কেমন আছেন? সুস্থ আছেন তো? দ্রুত জয়েন করবেন, কমেন্ট করবেন করবেন কমেন্ট করে আপনার যে সকল প্রশ্ন রয়েছে প্রশ্নগুলো করবেন। আমি জয়েন করছি বাংলাদেশ দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে। আপনারা কে কোথা থেকে জয়েন করতেছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। Thank you, একজন জয়েন করছে। কোথা থেকে জয়েন করছেন? Welcome জানাচ্ছি আমার চ্যানেলে জয়েন হওয়ার জন্য। কেমন আছেন আপনি? কোথা থেকে জয়েন করছেন একটু কষ্ট করে কমেন্ট করবেন। তিন দিন পর লাইভে আসলাম আজকে। আসলে কন্টিনিউ করতে পারছি লাইভটি, যার কারণে রিয়েলি সরি সবার কাছে। আমাকে কি ক্লিয়ার শোনা যায় নাকি যাচ্ছে না? হুম, ক্লিয়ার যাচ্ছে। কিং গেমিং জয়েন করছে, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন কিং গেমিং ভাইয়া? Thank you join করার জন্য। কোথা থেকে জয়েন করছেন আপনি? এর আগে কি আসছিলেন আমার লাইভে? মনে হয় তো আসছিলেন। যারা যারা জয়েন করছেন সবাইকে জানাই রাত্রিকালীন শুভেচ্ছা। আপনি কোথায় থাকি ভাইয়া? আমি দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে, বাংলাদেশ দিনাজপুর। আপনি কোথা থেকে দেখতেছেন আমাকে এই মুহূর্তে? কোথায় আছেন আপনি? দেশে না প্রবাসে? কোন ডিস্ট্রিক্ট থেকে?
Thank you join করার জন্য। আপনি হয়তো গেমিং চ্যানেল খুলছেন, গেমিং ভিডিও আপলোড করে থাকেন, তাই না? কিং গেমিং ভাইয়া। আরও বাকি ছয়জন জয়েন করছেন। আপনার ঘরটি একটু দেখাবেন? কেন আমার ঘর থেকে কি করবেন ভাইয়া? ঘর ভাঙা ঘর, দেখে লাভ নেই। আমি মুন্সি মুন্সিগঞ্জ, আচ্ছা আচ্ছা, মুন্সিগঞ্জ থেকে দেখতেছেন। আমাদের মাঝে জয়েন করছে গেমিং কিং গেমিং খান মুন্সিগঞ্জ থেকে। তাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার চ্যানেলে জয়েন করার জন্য। আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কষ্ট করে। আমার মাথার উপরে লাল সাবস্ক্রাইব লেখাটা আছে, এখানে করে রাখবেন। আর কষ্ট করে আমার ভিডিওগুলো একটু দেখবেন মাঝে মধ্যে। আর বাকি যারা জয়েন করছেন কমেন্ট করুন। আপনি কি কাজ করেন? আমি একটা মার্কেটিং কোম্পানিতে জব করি, তার পাশাপাশি ইউটিউবে কিছু ভিডিও আপলোড করি, এটুকুই। আপনি কি করেন? আপনার চ্যানেল কতদিন থেকে কাজ করেন? গেমিং ভিডিও তো অনেক সহজে তৈরি করা যায়। কতদিন থেকে ইউটিউবে আপনি যুক্ত আছেন? মুন্সিগঞ্জের ভাইয়া king gaming, thank you like করার জন্য। একজন আমাকে লাইক করছে। যারা যারা লাইক করতে পারেন না তাদেরকে বলতেছি, আপনাদের ফোনের স্ক্রিনে জাস্ট দুইবার টাচ করবেন, দেখবেন আমার স্ক্রিনে লাইক চলে আসছে। আপনার ওইখানে ফোন কত দূরে আপনি আছেন সেখান থেকে জাস্ট দুটো টাচ করবেন, আমার ফোনের স্ক্রিনে লাইকটা চলে আসবে। ভাই আমি তো গেমিং করি, কিন্তু আমাকে কেন সাপোর্ট করে না? কেউ সাপোর্ট করে না, দুঃখের বিষয়। আমার চ্যানেলে যারা যারা যুক্ত রয়েছেন কষ্ট করে গেমিং চ্যানেলকে সাপোর্ট করবেন। ওনাকে আমি পিন দিয়ে রাখতেছি, ওনাকে সবাই সাপোর্ট করবেন, ওনার ভিডিওগুলো দেখবেন। মেসেজ দিয়ে রাখলাম, পিন হয়ে থাকলো। ওনাকে একটু সাপোর্ট করবেন কিং গেমিংকে। আর যাদের যাদের প্রবলেম, যাদেরকে সাপোর্ট করে না কেউ, আমাকে জানাবেন, আমি তাদেরকে পিন দিয়ে রাখবো এবং বাকি সবাই দেখতে পারবে। তো আপনার চ্যানেলে কতজন সাবস্ক্রাইবার হয়েছে আর কতজন ভিউজ আসে ডেলি? প্রতিদিন কি ভিডিও ছাড়েন নাকি মাঝে মধ্যে? Thank you so much, welcome.
সমস্যা নেই, আমার চ্যানেলে আসবেন। আমার চ্যানেলে অনেক দূর থেকে মানুষজন আসে জয়েন করে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনাকে যেন উপরে তুলে আপনার ভিডিও যেন দেখে সাপোর্ট করে এগিয়ে যেতে পারেন, সেদিকটা আমি সবাইকে শেয়ার করব। শুধু আপনি আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, আর আপনারটা আমি দায়িত্ব নিলাম কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় আপনার চ্যানেলটাকে। দেড়শো সাবস্ক্রাইবার আমি <clears throat> সপ্তাহে একটি ভিডিও ছাড়ি। ও, এই জন্য প্রবলেমটা। সপ্তাহ কেন করছেন আপনি? প্রতিদিন একটা করে ছাড়বেন। কয় মিনিটে ভিডিও ছাড়েন? যে একজন করছে, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জ্যাক ভাইয়া আমাদের মাঝে জয়েন করছে, thank you এই জন্য। তো সাপোর্ট ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও ছাড়ি। ও, শর্ট ভিডিও ছাড়লে এক সপ্তাহ পর কেন? শর্ট ভিডিও তো প্রতিদিন তিনটা চারটা করে ছাড়া যায়। শর্ট ভিডিওতে বেশি সময় তো লাগে না, একটা ভিডিও ছাড়তে মাত্র তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড লাগবে শর্ট ভিডিও যদি কপি করে ছাড়ানো হয়, বা যদি আপনি তৈরি করেন তাহলে এডিটিং করতে জাস্ট দশ মিনিট সময় লাগবে, দশ মিনিটের মধ্যে একটা ভিডিও ছাড়া যায়। নাটক, রাজু আহমেদ বলছে নাটক, হ্যাঁ নাটক। কিং গেমিং ভাইয়া আপনার মতো লাইভ কি করে করব, প্লিজ রিপ্লাই। আমার মতো লাইভ করতে গেলে আপনাকে, আপনার তো দেড়শো হয়ে গেছে না, পঞ্চাশটা হলেই আপনি লাইভ করতে পারবেন, খুব সহজ জিনিস। আমি লাইভ কিভাবে করতে হয় সে বিষয়ে একটা ভিডিও আমার চ্যানেলে দিছি, আপনি আমার চ্যানেলটা ঢুকবেন, ঢুকে দেখবেন লাইভ কিভাবে করতে হয়, ভিডিওর মাধ্যমে দেখাই দিছি, আপনি দেখে দেখে লাইভটা করার চেষ্টা করবেন। লাইভ করা খুবই সহজ জিনিস, আর লাইভ করলে যেগুলো তাদেরকে রিকোয়েস্ট করার মাধ্যমে তারা হচ্ছে আপনাকে সাপোর্ট করবে। এবং কীভাবে একটু অন্য মোবাইল দিয়ে দেখান প্লিজ। আচ্ছা ঠিক আছে, মনে করেন আপনার এটা ফোন, ঠিক আছে, আপনার ফোনে এটা হচ্ছে ফোনের স্ক্রিন, ঠিক আছে। ফোনের স্ক্রিনে আপনি যাবেন, ইয়েতে যাবেন, আপনি হোয়াটসঅ্যাপ না, আপনি যাবেন হচ্ছে ইউটিউবে যাবেন, ইউটিউবে ঢুকবেন, ইউটিউব দেখতে পাচ্ছেন, ইউটিউব ইউটিউবে যাওয়ার পর দেখবেন এরকম নিচে প্লাস দেখতে পাচ্ছেন, প্লাস চিহ্ন আছে, এই যে প্লাস, এখানে ক্লিক করবেন। প্লাসটাতে ক্লিক করলে কয়েকটা অপশন আছে, শর্ট, লং, তারপরে আসবে লাইভ। লাইভে যাওয়ার পরে নেক্সট করবেন। নেক্সট করলে এই অপশনটা আসবে যে ছোট বাচ্চার জন্য নাকি বড় মানুষের জন্য। সেখানে আসে আবার গো লাইভে ক্লিক করবেন। হ্যাঁ, লাইভ অন হয়ে গেছে, লাইভ চালু হয়ে গেল। লাইভ এভাবে করতে হয়। লাইভ করা খুবই সহজ জিনিস, যদি লাইভ করতে পারেন খুব সহজভাবে লাইভ করা যেতে পারে। এভাবে লাইভ করতে হয়। লাইভ চালু হয়ে গেছে আমার চ্যানেলে। তো এভাবে thank you ভাইয়া। হ্যাঁ, আপনি ট্রাই করবেন, আপনি এভাবে লাইভে যাবেন, আপনার চ্যানেলে অনেকজন আসবে অডিয়েন্স, তাদের সঙ্গে কথা বলবেন, তাদের সঙ্গে গল্প করবেন, তাদের সমস্যা, তাদের যে কোনো প্রবলেম, কোনো কিছু যদি আপনি জানেন তাদেরকে শেখাবেন, বোঝাবেন এবং আপনার ভিডিও দেখার জন্য আগ্রহী করবেন, তাদেরকে রিকোয়েস্ট করবেন, এগিয়ে যেতে পারবেন। একটু সাত দিনের জায়গায় দুই দিন করতে পারেন, তিন দিন করতে পারেন, এভাবে করবেন। সাত দিন অনেক দূরে হয়ে যায়। ভাই আপনি কি ঘরে একা? হ্যাঁ, আমি ঘরে একা আছি। আপনি কি করেন? বর্তমান পেশা কি আপনার? আপনার ডাক নাম কি? আমাদের মাঝে রাজু আহমেদ জয়েন করছিল, উনি কি আছেন? রাজু আহমেদ ভাই আপনি কি আছেন না চলে গেছেন? দেখতে চাই আমি সবাইকে, একটু কমেন্ট করুন কষ্ট করে। পাঁচজন লাইক করছেন, thank you. আমি একটু সানগ্লাস পরতেছি। হ্যাঁ, নাহিদ আক্তার রূপা আপু বলছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? Thank you join করার জন্য আমার চ্যানেলে। যারা যারা জয়েন করছেন, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি পিয়াস ভাইয়া, আপনি কেমন আছেন? Thank you join করার জন্য।
পিয়াস ভাই আমাদের মাঝে জয়েন করছে অনেকদিন পর। আমাদের রূপা আপু জয়েন করছে অনেকদিন পর। সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা ভালোবাসা এবং রাত্রিকালীন শুভেচ্ছা আপনাদের মূল্যবান সময় আমার সঙ্গে দেওয়ার জন্য। আমার নতুন নাম সেলভি আর আমি ক্লাস নাইনে পড়ি। নাম সালভি। ও, আমাদের মাঝে নতুন অতিথির নাম হচ্ছে সালভি, উনি ক্লাস নাইনে পড়ে জয়েন করছে। Thank you join করার জন্য সবাইকে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, রাতের খাওয়া করছেন পিয়াস ভাইয়া? আর রূপা আপু আপনার বাসায় সবাই কেমন আছে? সবাই একটু আমাকে কমেন্ট করবেন কষ্ট করে, একটু কষ্ট করে আপনাদের মোবাইলের স্ক্রিনে কিবোর্ডে একটু কমেন্ট করবেন, কিবোর্ড চাপবেন, কমেন্ট চলে আসবে। আর যদি কারো ফোনের চ্যানেল চ্যানেল চেক করতে হয় আমাকে জানাবেন, ফোন রেডি। আমাকে সাবস্ক্রাইব করে দিছি, আপনাকে সাবস্ক্রাইব করে দিছি, thank you. যারা যারা এখনো আমাকে <clears throat> subscribe করতে ভুলে গেছেন বা করেননি, তারা কষ্ট করে সাবস্ক্রাইব বাটনটা উপরে আছে, স্ক্রিনের উপরে, মাথার উপরে, জাস্ট টাচ করে দেবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। আর যারা লাইক দিতে ভুলে গেছেন এখন পর্যন্ত, তারা হচ্ছে ডবল টাচ করবেন আপনার ফোনে, তাহলে আমার চ্যানেলটা লাইক হয়ে যাবে এবং আপনাদের ভালোবাসাটা প্রকাশ পাবে আমার স্ক্রিনে। তো পিয়াস ভাই বলছে হ্যাঁ খাওয়া দাওয়া করছি, আপনি খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ আমিও খাওয়া দাওয়া করে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছি। অনেকদিন থেকে লাইভে আসা হয় না, অনেকেই কমেন্ট করে যে ভাই আসেন না কেন, কি হয়েছে, কেন আসতেছেন, লাইভ করতেছেন না। তাই তাদের রিকোয়েস্ট রিকোয়েস্টের কারণে লাইভে চলে আসছি। তো সবাই অনেক ভালোবাসে, আশা করি এই ভালোবাসা যেন থাকে চিরদিন। অনেকেই অনেক ধরনের মেসেজ করতেছে যে কেন আসতেছেন না। ভাই আল্লাহ হাফেজ, আমি এখন ঘুমাবো, কালকে আবার দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনি ঘুমান তাহলে, কালকে দেখা হবে আবার, আবার আসবেন লাইভে। সেলফি ভাইয়া অনেক সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কষ্ট করে আমার চ্যানেলটা শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের কাছে, তারাও যেন জয়েন হয় এবং ইউটিউব থেকে যেন ভালোভাবে কাজ করতে পারে সেই বিষয়ে যে কোনো পরামর্শ পেতে আমাকে যেন সাবস্ক্রাইব করে রাখে। সবসময় আমি আছি এবং থাকবো, যে কোনো প্রবলেম সলভ করতে পারবো বসে থেকে। তো আমরা এখন পিয়াস ভাইয়ের চ্যানেল চেক করব। পিয়াস ভাই আপনার চ্যানেলটা কি পজিশনে আছে? হ্যাঁ ভাই আমার এটা একটু চেক দিন তো, ভিউজ পড়ে না। ঠিক আছে আমি এখনই চেক দিচ্ছি। আমাদের পিয়াস ভাই অনেক পুরাতন মানুষ। আর রূপা আপুকে হারাই গেলেন এসে, কোথায় গেলেন আপনি, চলে গেলেন নাকি? দেখি আমাদের পিয়াস ভাইয়ের চ্যানেলটা কি পজিশনে আছে এখন। হুম, পিয়াস ভাইয়া হ্যাঁ পিয়াস ভাই, নেট কারণে একটু সমস্যা, এই জন্য রিয়েলি সরি। আর খুবই নেট নেট আপ ডাউন করতেছে, সার্ভার প্রবলেম। এই প্রবলেমের জন্য আসলে অনেক সময় লাইভ থেকে বের হয়ে যাচ্ছে অটোমেটিক, আবার ঢুকতেছে। আমাকে কেমন দেখা যাচ্ছে আপনি এখানে জানেন না। আমাকে কেমন দেখা যাচ্ছে আপনি এখানে জানেন না। আমাকে কেমন দেখা যাচ্ছে আপনি এখানে জানেন না। আচ্ছা, পিয়াস ভাই চ্যানেলে আমি ঢুকতেছি। আপনার চ্যানেলে পঁয়তাল্লিশ সাবস্ক্রাইবার, বত্রিশটা ভিডিও অলরেডি হয়ে গেছে, নো ভিউজ আসছে। আমার একটা আমার অন্তর কাটিয়ে দিব তোমারে। একটা জিনিস ভুল করা হচ্ছে, সেটা আমি বলে দিচ্ছি পিয়াস ভাই, সেটা হচ্ছে আপনি ভিডিওর যখন টাইটেল লিখবেন তখন হচ্ছে হ্যাশট্যাগ ব্যবহার করবেন। হ্যাশট্যাগ দিয়ে যদি ছোট ভিডিও হয় শর্ট লিখবেন, আর যদি বড় ভিডিও হয় হ্যাশ দিয়ে লিখবেন long video, short video, viral video, YouTube video, subscriber, এরকম কিছু হ্যাশট্যাগ দিবেন, তাহলে ভিউজ আসা শুরু করবে। এই সমস্যাটা আমাকে মেসেজ করতে পারতেন হোয়াটসঅ্যাপে, আমি বলে দিতে পারতাম। ঠিক আছে, এইভাবে কাজটা করেন, দেখবেন ভিউজের ঝড় উঠবে, ঝড়। হুম, এডিটিং কিন্তু খুব ভালো হচ্ছে না, এডিটিং ভালো করতে হবে, বুঝছেন পিয়াস ভাই? এডিটিং কিন্তু ভালো হচ্ছে না, এডিট করতে হবে ভালোভাবে। এডিটিং ভালো না হলে হবে না, বুঝছেন? এডিট করতে হবে ভালোভাবে। ভিডিও রিমিক্স গান দেওয়া হচ্ছে, রিমিক্স গানে এডিট করতে হয়, অন্যজনের নাম আছে, অন্যজনের ভিডিও, এটা কপি করা ভিডিও, সেদিকটা খেয়াল করতে হবে। ভিডিওটা যেন কপি রাইট না হয়, কপি স্ট্রাইক যেন না আসে, অন্যের রিকন্টেন্ট যেন না হয়, সেদিকটা খেয়াল করতে হবে। তাহলে ভিউজ আসতেই বাধ্য থাকবে। আর যদি অন্যের ভিডিও নিয়ে কপি করে ছাড়ে দেওয়া হয় তাহলে তো হবে না।
যে সমস্যাটা দেখলাম সেটা হচ্ছে হ্যাশট্যাগ না দেওয়ার কারণে ভিউজ কম হচ্ছে। হ্যাশট্যাগ দিতে হবে, তাহলে ভিউসের ঝড় উঠবে। বুঝতে পারছেন তো নাকি? আর কোনো কোশ্চেন আছে? কোশ্চেন থাকলে বলেন। হুম, ইনশাল্লাহ, হ্যাঁ। এই কন্টেন্ট ভিডিও দেওয়া যাবে না, এটা ইউটিউবের জন্য অনেক বড় রিস্ক, চ্যানেলটি নষ্ট হয়ে যেতে পারে, ইউটিউব চ্যানেলটিকে নষ্ট করে দিতে পারে, চ্যানেলটি একদমই বন্ধ হয়ে যেতে পারে। এই জন্য অন্যজনের ভিডিও নিয়ে ছাড়া যাবে না, নিজের ভিডিও দেওয়ার চেষ্টা করতে হবে, নিজেই ভিডিও বানাতে হবে, নিজেই ক্যামেরার সামনে আসতে হবে, তাহলে তো ইউটিউব ভিডিওগুলো ভাইরাল করবে, অন্যজনের কাছে নিয়ে পৌঁছায় দিবে। আপনি অন্যজনের ভিডিও কপি করে ছাড়ে দিলেন, ইউটিউব তো বুঝতে পারতেছে, ইউটিউবে তো সব ভিডিওই আছে। ইউটিউবের যে রোবট আছে, রোবট, সেই রোবট বুঝতে পারে যে এটা অন্য একটা মানুষের ভিডিও নিয়ে উনি ভিডিওটি কপি করে ছাড়ে দিচ্ছে। পরে তখন যে মানুষের ভিডিওটা আপনি নিছেন সেই মানুষটা যদি ইউটিউবকে কমপ্লেন করে, কোনো নোটিশ পাঠায় যে আমার চ্যানেলের ভিডিও পিয়াস নামে একজন ভদ্রলোক ভিডিওটি কপি করছে, তার চ্যানেলটা একটু ব্যবস্থা করেন, শাস্তি দেন, তখন চ্যানেলে একটা নোটিশ আসবে, সেটা হচ্ছে কপিরাইট স্ট্রিক্ট নোটিশ। এইরকমভাবে যে তিনজন এভাবে যে ভিডিওতে আপনার কমপ্লেন করে আপনার চ্যানেলের নামে অভিযোগ করে ইউটিউবের কাছে, তখন ইউটিউব ব্যান্ড করে দেবে চ্যানেলটাকে। এই চ্যানেলটা এমন ডেড হয়ে যাবে, মানে মরে যাবে, এটাকে আর ফিরে আনা সম্ভব হবে না। তখন আবার নতুন করে ইউটিউবে চ্যানেল খুলতে হবে, তারপর আবার কাজ করতে হবে। সেজন্য সেই মানে এতদিনের পরিশ্রমটা যেন বৃথা না চলে যায়, যতগুলো ভিডিও ছাড়ছেন, সাবস্ক্রাইবার নিয়ে আসছেন, সেগুলো যেন থেকে যায়, কখনো নষ্ট না হয়, সেই দিকটা খেয়াল করে ইউটিউবে কাজ করতে হবে। সেজন্য অন্যজনের দরকার নেই। ঠিক আছে পিয়াস ভাই, বুঝতে পারছেন? বুঝতে পারলে thank you. আমার ভিডিও আমাকে কেমন দেখা যাচ্ছে? ঝাপসা দেখা যাচ্ছে নাকি আপনার ফোনে, একটু বলেন তো? নেট প্রবলেমের কারণে এরকম লাগতেছে, ঝাপসা লাগতেছে ক্যামেরাটা আজকে।
ঠিক আছে, thank you বুঝতে পারার জন্য। পিয়াস ভাইয়ের এক্সামের রেজাল্ট কি? রেজাল্ট কেমন হয়েছে? রেজাল্ট আসছে না? রেজাল্ট কি পজিশন, রেজাল্টের কি মার্ক পাইছেন সাবজেক্টে? রেজাল্ট কি ভালো হয়েছে না হয়নি?
কি সুন্দর ব্যায়াম করতেছে বিড়ালটা।
ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে ভাইয়া। ঠিক আছে, আমিও চাইছিলাম যেন পরীক্ষার রেজাল্টটা ভালোই হয়, কারণ এক্সাম এক্সাম ভালো হলে, রেজাল্ট ভালো হলে স্যারদের কাছে, স্যাররা জানে ছেলেটি ভালো, স্যারদের কাছে অনেক ভালোবাসা পাওয়া যায়। এই জন্য খুব ভালো রেজাল্ট করতে হবে, সব জায়গাতে ভালো রেজাল্ট করতে হবে। জীবন মানে হচ্ছে ভালো রেজাল্ট, সবাই ভালো রেজাল্টকে পছন্দ করে, সেদিকটা খেয়াল করতে হবে। ফোন নম্বর দশের ভিতর, ভিতরে কি দশের ভিতরে ফোন নম্বর বুঝতে পারলাম না। রোল নম্বর দশের ভিতরে, ও আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। দশের মধ্যে রাখতে হবে। আট হয়েছে, আগে কত ছিল? রোল নম্বর সবসময় দুই তিনে থাকতে হবে, এক থেকে তিনের মধ্যে, তাহলে গুড স্টুডেন্ট বলবে। সেজন্য এক বছরের মধ্যে ছয় মাস খুব ভালো পড়তে হবে। ছয় মাস এমনিতেই যদি চলে যায়, কেটে যায়, সমস্যা নেই, বাকি ছয় মাস ফাইনাল এক্সাম, সেই ছয় মাস সময়টা খুব গুরুত্বপূর্ণভাবে দিতে হবে, ধৈর্য ধরে পড়তে হবে, যেটা পড়া হচ্ছে সেটা বারবার লিখতে হবে। তোর রোল নম্বর, হ্যাঁ বুঝতে পারছি আমি। তো বুঝে বুঝে পড়তে হবে, লিখতে হবে, লিখতে হবে, পড়তে হবে, এইভাবে মেমোরিতে সেট করতে হবে। এবং পরীক্ষায় সেন্টারে গিয়ে খাতা নিয়ে সুন্দর করে সেই মেমোরিতে যেটা আটকে রাখা হয়েছে সেই জিনিসটাকে ভালোভাবে দিতে হবে লিখে। তখন এক্সামিনার খাতা কেটে ভালো একটা নাম্বার দেবে, আর সেই নাম্বারের মাধ্যমেই রেজাল্ট হবে ভালো। বিশ জন ছিল পঞ্চাশ জন ছাত্রদের মধ্যে, জন ছাত্রছাত্রীদের মধ্যে, ও যাক, খুব ভালো জায়গাতে থাকা হয়েছে। পঞ্চাশ জনের মধ্যে বিশটা মানে অনেক কিছু। তার মধ্যে এখন আবার আট হয়েছে, আরও খুব ভালো। সামনের বছর এই আট থেকে আরো নিচে আনতে হবে, পাঁচ চার পাঁচের মধ্যে আসতে হবে। এবার তাহলে ক্লাস নাইনে নাকি নাকি টেনে? কোন ক্লাসে উঠছেন এবার? থাকলে তো দোয়া করবেন, হ্যাঁ দোয়া তো অবশ্যই থাকবে, দোয়া সবসময় থাকবে। নেট প্রবলেম, লাইভ বারবার কেটে যাচ্ছে। ক্লাস নাইন, ঠিক আছে, বুঝতে পারছি। ভালো রেজাল্ট করতে গেলে একটু বেশি কষ্ট করতে হবে, তাছাড়া কিছু না। এর মাধ্যমে ভালো রেজাল্ট করা সম্ভব হয়। মাথাটাই খাটাতে হবে, ভালো করে ক্লাস করতে হবে, পড়তে হবে বুঝতে বুঝে, তাহলে ভালো রেজাল্ট করা সম্ভব হবে। তো আজকে আর বেশি সময় থাকবো না, তিন মিনিট থাকবো। আজকে তিরিশ মিনিটের লাইভ করতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে মাঝে মাঝে লাইভে আসবেন, যুক্ত হবেন। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। আর পিয়াস ভাই, আমার চ্যানেলের ভিডিওগুলো সব দেখবেন, হ্যাঁ? লাইভ শেষ হওয়ার সঙ্গেই ভিডিওগুলো দেখবেন, একটা করে কমেন্ট করবেন, নামটা লিখে দেবেন আপনার, আর একটি করে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে ঠিক রাত দশটায় আমার চ্যানেলে। যারা নতুন তারা হচ্ছে শেয়ার করে দেবেন অন্যদের দেখার জন্য। যারা পুরাতন আছেন তারা হচ্ছে ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ হুম ইনশাল্লাহ দেখবো, ঠিক আছে, দেখবেন। আর আপনার ফ্রেন্ড যেগুলো আছে ক্লাস নাইনে যেগুলো পড়ে, সবাইকে বলবেন যে আমার লাইভের জন্য যুক্ত থাকে রাতে করে। যারা যারা ইউটিউবে কাজ করার জন্য আগ্রহ আছে, কাজ করতে চায়, অনলাইনে ফ্রিল্যান্সিং করতে চায়, তারা যেন আমার লাইভে যুক্ত হয়। তাদেরকে আমি শিখিয়ে দেবো কিভাবে ইউটিউব থেকে কাজ করতে হবে, কিভাবে এগিয়ে যেতে হবে। কারণ একজন মানুষ স্টুডেন্ট লাইফ থেকে যদি এগিয়ে যাওয়ার স্বপ্ন, সে পারবে এগিয়ে যেতে, সেজন্য ধৈর্য ধরে কাজ করতে হবে। ওকে ভাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে পিয়াস ভাই, আমার ভিডিওগুলো এখনই দেখবেন, অনেক ভিডিও রয়েছে, একটা একটা করে সব দেখেন আর একটা করে কমেন্ট করবেন। অল্প করে দেখলে হবে না, ফুল ভিডিও দেখতে হবে, ঠিক আছে?
আঠাশ মিনিট সাতান্ন সেকেন্ড চলতেছে, আর মাত্র দুই মিনিট আছে। তো দুই মিনিট একটা গুরুত্বপূর্ণ আমি নিজে দেখবেন না, এক নম্বর। দুই নম্বর, ভিডিওর সাউন্ড যখন রেকর্ড করবেন, এডিটিং করবেন, তখন হচ্ছে অন্য ফোনের গান বাজনা কিছু যেন রেকর্ড না হয় সেদিকে খেয়াল করবেন। ইয়ার ভাই বলছে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যাঁ, আমি আপনি ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, রাত্রি যেন সুন্দর হয়, আগামীকাল যেন আবার দেখা হয় লাইভে। আমার লাইভে যুক্ত হয়েছিলেন তাদেরকে এই মেসেজটাই দিচ্ছি যে আপনারা নিজের ভিডিও দেখবেন না কখনো, লাইভ করার চেষ্টা করবেন। যাদের পঞ্চাশ জন হয়ে গেছে লাইভ করে সবাইকে ভিডিওতে যুক্ত থাকার চেষ্টা করবেন, সবাইকে বলবেন যেন আপনার ভিডিও দেখে এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে, এভাবে আস্তে আস্তে আপনার চ্যানেলটি বড় হবে, এক সময় আপনি ইউটিউব থেকে টাকা রোজগার করতে পারবেন। তো সবাইকে রাত্রিকালীন শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।